অনেক আপুরা কিন্তু রিকোয়েস্ট করছেন একটু জর্জেট ওড়নার মতো আনকমন ড্রেস নিতে চাচ্ছেন, রেগুলার বাসা পরার জন্য যে কোনো জায়গায় একটু স্টাইলিশ আর লোন ফেব্রিক্সের ভিতরে নিতে চাচ্ছেন, তারা এই প্রোডাক্টটি নিতে পারেন। দুইটা কালার হচ্ছে অসম্ভব সুন্দর শিফন ওড়নার মতো। এটা কিন্তু সিনন জর্জেট ফেব্রিক্সের ভিতরে পাচ্ছেন, মনে হবে না আপনি লোন ফেব্রিক্স পরে আছেন, এটা কিন্তু লোন ফেব্রিক্সের ভিতরে থাকবে। যার যদি ভালো লাগবে দুটো স্ক্রিনশট করে নাম্বারে যোগাযোগ করে পারেন, ঘরে বসে ক্যাশ অন ডেলিভারিতে নিতে পারবেন। ফার্স্ট অফ অল মিষ্টি কালারটা দেখা যাচ্ছে, কালারটা অনেক জোস, ভালো লাগিয়ে যাবে। অল ওভার ডিজিটাল প্রিন্ট পাচ্ছেন, গলা করা আছে, মন মতো বানিয়ে নিতে পারবেন। দুই পাশে ash colour combination digital print পাচ্ছেন, নিচে প্যানেলটা অসাধারণ, যখন বানিয়ে পরবেন অনেক ভালো লাগবে। ফ্রি সাইজের জামা যে কোনো হেলদি হোক বানিয়ে নিতে পারবেন, গলা করা থাকবে, অসম্ভব সুন্দর। প্রিমিয়াম মালহালনের কালেকশনগুলো পাচ্ছেন আমাদের থেকে। ভালো লাগলে দুটো স্ক্রিনশট করে ফেলুন। ব্যাক সাইডটা হবে প্রিন্ট, অসাধারণ, ভালো লাগবে। নিচে panel all over digital print পাচ্ছেন, হাতার কাপড় এক্সট্রা দেওয়া হচ্ছে, প্রিন্টের ভিতর পাচ্ছেন, মন মতো বানিয়ে নিতে পারবেন ইনশাল্লাহ। অনেক সফট। সবচেয়ে ভালো কথা হলো সালোয়ার কাপড়টি এক কালারের ভিতরে থাকবে, প্রিমিয়াম কোয়ালিটি, আড়াই গজ পাইয়ে যাচ্ছেন, হান্ড্রেড পার্সেন্ট কালার গ্যারান্টি পাচ্ছেন ইনশাল্লাহ। দুপাট্টা ভালো লাগিয়ে যাবে ইনশাল্লাহ। দেখেন সিনন জর্জেট ফেব্রিক্সের ভিতরে পাচ্ছেন, মনে হবে না আপনি শিফন পরে আছেন, শিফন ওনার ড্রেস পরে আছেন, কারণ এটা কিন্তু জর্জেট ফেব্রিক্স না, এটা কিন্তু সিনন জর্জেট ফেব্রিক্সের ভিতরে থাকবে। বিশাল বড় না, অল ওভার ডিজিটাল প্রিন্টের ভিতরে পাচ্ছেন, মনে হবে এটা কিন্তু কটন ফেব্রিক্সের ভিতরে, এটা কিন্তু সিনন জর্জেট ফেব্রিক্সের ভিতরে পাচ্ছেন। ভালো লাগলে দুটো স্ক্রিনশট করে ফেলেন, স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবে। প্রিমিয়াম সফট ফেব্রিক্সের ভিতরে পাচ্ছেন, অসাধারণ। প্রাইসটা দিচ্ছি মাত্র এক হাজার পঞ্চাশ টাকা। অনলাইন শপ থেকে পাচ্ছেন, এরকম রেঞ্জে কেউ দিতে পারবেন ইনশাল্লাহ, অনলাইন শপ থেকে পাচ্ছেন। দুটো স্ক্রিনশট করে ফেলেন, স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, সারা বাংলাদেশ ক্যাশ অন ডেলিভারিতে নিতে পারবেন। নেক্সট আরও একটি কালার, এটা হচ্ছে বাসন্তী কালার। ওয়াও, অনেক ভালো লাগবে। গলা করা আছে আগেরটার মতো সেম টু সেম, নিচে প্যানেল আছে, অসাধারণ। যখন বানিয়ে পড়বেন অনেক ভালো লাগবে। লং থাকবে আটচল্লিশ, যে কোনো হেলদি হোক বানিয়ে নিতে পারবেন, অনেক সফট, ঠিক আছে? গোল জামা বানাতে পারবেন ইনশাল্লাহ, ঠিক আছে? ভালো লাগলে দুটো স্ক্রিনশট করে ফেলেন, স্ক্রিনে নাম্বার দেওয়া হচ্ছে। ব্যাক সাইড প্রিন্ট হবে, অনেক সুন্দর, আপুদের অনেক ভালো লাগবে। এটা হচ্ছে প্যানেল, আর নিচে হাতায় এক্সট্রা দেওয়া হচ্ছে, খোলাতে হবে, মন মতো বানিয়ে নিতে পারবেন ইনশাল্লাহ। অনেক সফট, এটা কিন্তু মালহালনের আপডেট ডিজাইন, অসম্ভব সুন্দর। সবচেয়ে ভালো লাগবে সালোয়ার কাপড়টি, অনেক প্রিমিয়াম কোয়ালিটি, আড়াই গজ পেয়ে যাচ্ছেন, হান্ড্রেড পার্সেন্ট রং কস গ্যারান্টি পেয়ে যাচ্ছেন। দুটো স্ক্রিনশট করে ফেলুন, স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, ঘরে বসে ক্যাশ অন ডেলিভারিতে নিতে পারবেন ইনশাল্লাহ। প্রাইসটা দিচ্ছি মাত্র এক হাজার পঞ্চাশ টাকা। দোপাট্টা ভালো লাগে যাবে ইনশাল্লাহ, বিশাল বড় না, অল ওভার ডিজিটাল প্রিন্ট পাচ্ছেন, দুই পাশে আসলটা অসম্ভব সুন্দর। সিনন জর্জেট ফেব্রিক্সের ভেতরে দোপাট্টা পাচ্ছেন, এটা কিন্তু শিফন না, এটা কিন্তু সিনন ফেব্রিক্সের ভেতরে পাচ্ছেন। বড় না নামার জন্য অনেক সফট, অনেক নরম কাপড়, যে কোনো জায়গায় পরলে ভালো লাগবে, ফ্যাশনেবল। এক কথা বলবো, কলেজ বাসি দিয়ে যে কোনো জায়গায় পরবেন এবং বাসা পরতে পারবেন। তো প্রাইসটা দিচ্ছি মাত্র এক হাজার পঞ্চাশ টাকা। তো এখনই অর্ডার করে ফেলুন, স্ক্রিনে নাম্বার দেওয়া আছে। আপনাদের সুবিধাতে ছবি দিয়ে দিচ্ছি, ভালো লাগলে এখনই অর্ডার করে ফেলুন। নতুন ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, ফেসবুক পেজটি ফলো করে সাথে থাকবেন। নেক্সট পরবর্তী ভিডিওতে দেখা হচ্ছে। আসসালামু আলাইকুম।